শ্যাম্পু দেখতে দেখবেন না জানি।
না, শ্যাম্পু রাখার দরকার নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই চেষ্টা করছি সকাল থেকে, আসলে গতকালকে থেকে চেষ্টা করতেছি আপনাদের একটা ব্লগ শেয়ার করার, কিন্তু ওরকম করে হয়ে উঠতেছে না। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। আসলে আমাকে অনেকে আমার কাছ থেকে জানতে চাইছেন যে আমি কিছুদিন আগে আমার ঘরের জন্য যে ফ্রিজটা কিনছি সেটা সেটার ব্যাপারে। তো আসলে আমি মানে আলাদা, সেটা সবাই জানেন যারা আমার ব্লগ দেখেন। তাছাড়া হচ্ছে কি যে আমি তো একা মানুষ, ছোট্ট একটা সংসার আমাদের তিনজনের। হয়তো দেখা যায় কি অনেক সময় পাড়া প্রতিবেশী বলেন, আশেপাশের মানুষ বলেন, হয়তো সমস্যার সম্মুখীন হয় যখন, তখন হচ্ছে আসে, মানে আইসা একটা জিনিস রাখে, বাবা এই যে শোনো। তাছাড়া হচ্ছে কি আমি খাবার দাবার যেটা আর কি, অনেক সময় দেখা যায় আমি খুব অল্প খাবারই রান্না করি, অনেক বেশি রান্না করি না, সেটাই আর কি নষ্ট হয়ে যায়। কারণ আমি তো জানিনি আমার আমার অনেক মানে খাবার রুচি নেই, তারপরে যথেষ্ট খাই, নিজের পরিমাণ মতো খাই, একেবারে যে না খাই থাকি তা না। মানে খাইয়া যেটা থাকে অবশিষ্ট সেটা আর কি সকাল হইলে নষ্ট হয়ে যায়, এত গরম, ওইটা আর খাওয়া যায় না, ওইটা পরে মানে ফেলে দিতে হয়। ভাবলাম ঘরে যদি একটা ফ্রিজ থাকে, তারপর হচ্ছে আমার বাচ্চাটা ছোট, ওর জন্য কম বেশি ফল আইনা রাখা দরকার, এখন ওরে পুষ্টিকর খাবার দেওয়া দরকার কম বেশি আমার। তো সব মিলাইয়া মনে হয় যে একটা ফ্রিজ খুব দরকার। আমি আরও বছরখানেক আগের থেকেই বলতেছিলাম, বাট আমার হাজব্যান্ড হচ্ছে রাজি হচ্ছিল না, সে বলতেছিল কি প্রয়োজন কি প্রয়োজন এরকম। তো আমি ভাবলাম যে অযথা টাকা পয়সা নষ্ট না করে ঘরের জন্য কিছু কেনাকাটা করি, সেটাই হচ্ছে ভালো হবে। প্রচুর গরম, কি বলবো, সবাই তো জানেন কম বেশি যে এখন কি গরম চলতেছে। তারপর হচ্ছে ওই দিন মানে চিন্তা ভাবনা করে আর কি সবাইকে নিয়ে গিয়া ফ্রিজটা দেখে, মানে আগে পরে কখন আমি যাই নাই ফ্রিজ দেখার জন্য, ওই দিনই গেছি, পছন্দ হয়েছে কিনে নিয়ে চলে আসছি। আর হচ্ছে ফ্রিজটা মানে খুব বড় না খুব ছোট না, মাঝারি সাইজের আর কি। আমি মনে করি আমার জন্য পারফেক্ট একটা জিনিস রেখে খেয়ে মানে সব কিছু, খাবার দাবার বলেন, এমনি আস্ত জিনিস বলেন, সবটাই মানে একবার পারফেক্ট মতো হয়েছে আমার জন্য। আমার ছোট্ট ফ্যামিলিতে একটা ফ্রিজ থাকবে, অনেক স্বপ্ন ছিল আগের থেকেই, অনেক দিন হয়েছে। তো চিন্তা করতে করতে অবশেষে পূর্ণ হয়েছে। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ফ্রিজটার প্রাইস কত। আমি আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না ওরকম করে, এই জন্য আমি বলতে পারি নাই। তো ভাবলাম যে জানতে চাইতেছেন যেহেতু অনেকে যারা ফ্রিজ কেনাকাটা করেন, আমার আসলে এইসবের প্রতি কোনো মানে ই নাই, মানে জানাশোনা নাই। আমার কাকি হচ্ছে পরিচিত একটা দোকানে নিয়ে গেছে। আর আমাদের বাড়িতে তো সবারই কম বেশি ফ্রিজ আছে। আমাদের বাড়িতে প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা ফ্রিজ আছে, কারো ফ্রিজ কেউ ইউজ করে না। তো ওইখান থেকে হচ্ছে তারা যেহেতু পরিচিত, মানে একটা দোকান থেকে কেনাকাটা করে ইলেকট্রনিক জিনিস, এই জন্য হচ্ছে কাকি আমার মানে কাকিকে সাথে নিয়ে গেছে এই জন্য। তারপর হচ্ছে আমার বাবা, ভাই, আমি আর আমার হাজবেন্ড, আপনারা তো ব্লগে দেখছেন। তো ভাল লাগছে এই ফ্রিজটা। আর এটা কি নিয়ে আসলাম আসলে, এরকমই আরেকটা ফ্রিজ ছিল, বাট সেটা একটু ডিজাইন করা ছিল না। আমার ফ্রিজটাতে একটু ডিজাইন করা আছে, দেখাবো আপনাদেরকে, ভালো করে খেয়াল করে দেখবেন। ওরটুকের জন্য একটু প্রাইসটা বেশি নিচ্ছে, বাট একটা জিনিস কিনবো মানে এটা তো অনেক দিন ইউজ করব, এই জন্য ভাবলাম যে একটু ভালো দেখতে শুনতেই নেই, এই জন্য নিলাম। আসলে আমার ফ্রিজটা হচ্ছে সাড়ে পনেরো সিফটি, আর এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার কত যেন। তো পরিচিত দোকান দেখে একটু কমে আর কি দিচ্ছে, মানে সব সময় তার কাছ থেকে কেনাকাটা করা হয় এই জন্য। তো মানে একটু কম, মানে বাকিটা কম নিছে। আমার ফ্রিজে হচ্ছে চল্লিশ হাজার টাকা হয়েছে, আমি জানি না বেশি হয়েছে না কম হয়েছে, তবে যেমন প্রাইস তেমনই তো লোকেরা নিবে, কিছু করার নাই আসলে। তবে আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি হয়ে গেল। ইদানিং হচ্ছে ফ্রিজের দাম নাকি একটু বাড়ছে এই জন্য। তো যাই হোক, আমার ছোট্ট সংসারের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আমার সংসারে ছেলেকে নিয়ে ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি। আর ছোটোখাটো মানে জিনিসগুলো আস্তে আস্তে করে কেনাকাটা করে আমার সুন্দর সংসারটাকে গোছাতে পারি। যদি আমার ঘরটা অনেক ছোট, আমি বড় ঘর তোলার প্ল্যানিং করছি, জানি না কবে কখন তুলতে পারবো, তবে ইনশাল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা একদিন সেটাও হয়ে যাবে। প্রচুর গরম লাগতেছে, ঘাইমা যাইতেছি আসলে। তো অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, যতটুকু পারবো আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। চেষ্টা করবো আবারও আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করার।
তোমার জন্য একটা মজা নিয়ে আইতাছি, কান্না করবে না হ্যাঁ বাবা? একটা মজা নিয়ে আইতাছি রে, একটা মজা নিয়ে আইতাছি। আল্লাহ, আঙ্গুর পচা যাইতাছে, পচা যাইতাছে। এখানে রাখি একটা পেয়ারা খাই আমরা। ও না, আইতাছি আইতাছি। না পচা দা, পচা বাবাই নি রে। হায় আল্লাহ, এই দেখো সে রাগ করেছে, তার বাবা হচ্ছে বাইরে গেছে গা, তারে নেয় নাই এজন্য। আসো আসো মা কাছে এসে পড়ো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বাবাই নি রে। ও বাবা, বাবা দেখি আমার বাবা তাকে। আল্লাহ কত কান্না করছে আব্বা। না থাকো থাকো থাকো, মার দিয়া দিমু আইলে, হ্যাঁ আমাকে ঘরে আইতে দিমু না। কে এটা? এটা কে? আমার বাবাই নি? এই এই আল্লাহ, এই যে বাবা দেখো কি এনেছি, খাইবা? হ্যাঁ দেখো, আমার পুরা হাত দিয়া ধরে নিল, তার এটা ভালো লাগতেছে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, ফালায় না বাবা। দেখো হাতে অলরেডি একটা দিছি, করবো দিশা পাইতেছে না। না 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 ফালায় না আব্বা, না তুমি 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 এটা, এই এই শোনো শোনো শোনো, এটা খাও। আল্লাহ রে, পাগল হয়ে গেছে। ওরে আল্লাহ রে, কামড় দিয়ে ছুটিয়ে লেছে রে। নাও ব্যাস খাও। এই যে আমার বাবাটা ঘুমায় গেছে। আমি বাবার বাড়িতে গেছিলাম, আজকে সকাল ভোরে ভোরে বাড়িতে আসছি। এই বিছানার চাদরটা কিন্তু আগেই পাতা ছিল, তো আমি আইসা হচ্ছে সাথে সাথে এই বিছানার চাদরটাকে আগে মানে ভিজাই নিছি সাবান পানিতে, কারণ অনেক দিন হয়েছে বিছানার চাদরটা পাতছি, এটা আর ধোয়া হইতেছিল না। আর এই যে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে গেছিলাম, কিছু ঠিক ছিল কিছু এলোমেলো ছিল। আর এই যে আমি বোরখাটা পরে আসছি এটা এখানে রাখছি। আর এই যে দেখেন এক ঝুড়ি কাপড়, এগুলো হচ্ছে সাফায়াতের বাবার। তো আমি যাওয়ার আগে সবগুলো জামা কাপড় ধুয়া পরিষ্কার করে এখানে বইটা রেখে গেছিলাম। আইসা দেখি সবগুলো ময়লা করে ওয়ার্ডরোবের উপরে রেখে দিছে। তো আমার আসলে সরাই ফিটাই থাকলে ভালো লাগে না, তো আমি এই ঝুড়িতে রেখে দিলাম, যেহেতু ময়লা কাপড়ের জন্য। আর এটাকে হচ্ছে আহ শাওয়ার পানিতে ভিজায়া রাইখা আমি ঘরটাকে তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়া পরিষ্কার করে নিছি। তারপর হচ্ছে ঘরটা মুছা নিছি, মোছার পরে হচ্ছে আহ আবারও বিছানার চাদরটাকে তাড়াতাড়ি মানে কাচা দিয়া রোদ্রে শুকাইতে দিছি, কারণ এটা আবার এখানে পাতবো এই জন্য। আমার অন্য কালারের একটা বিছানার চাদর আছে, ওইটা হচ্ছে অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, সেটা আপনারা জানেন, এই জন্য ওই কালারের ওইটা বিছাইতে চাই না। এটা যেহেতু লাল আছে এই জন্য ভালো হয় আমার ছেলের জন্য, নয়তো নষ্ট হয়ে যায়। তো এই যে এইটুখানি জায়গা আছে এখান দিয়া এই জানালাটা আর কি খোলা যায়, ভালো হয়। আমি গ্যাসে রান্না করি, এখান দিয়া প্রচুর বাতাস হয়, ঠান্ডা বাতাস, তো এই জন্য এই জানালাটা খুলে দিই। দেখেন কতটুকু ডিফারেন্ট। এই যে হচ্ছে আমার এই দেখেন কতটুকু ফাঁক, এই এক আঙ্গুলও না, এতটুকু ফাঁক, এই জন্য এটারে মেলা দিই। কি মরম,
ফিরে যাবে।
ওরে আল্লাহ রে।
শ্যাম্পু দেখতে দিন না জানি।
না, শ্যাম্পু রাখার দরকার নেই।
শ্যাম্পু লাগলে জানলে না এমন মানুষের সাবান আমার।
মরম হচ্ছে গোসল করবো। আর এই যে আমার ছেলের জন্য নুডলস বসাইছিলাম, আমার ছেলেটা ঘুমায় গেছে, এজন্য এটা রাইখা দিছি একটু পানি সহই, যাতে পরে আবারও একটু গরম করে দিতে পারি। তো এই যে আমার হচ্ছে রান্না বান্না শেষ হয়ে গেছে। আমি আমার ছেলেটারে ঘুম পাড়াইয়া কোনো রকম একটু তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে ফেলছি। আর এই যে এখানে আমার ছেলের জন্য একটু নুডলস রান্না করছিলাম, আমার ছেলে ঘুমায় গেছে আবারও, এই জন্য নুডলসটা একটু পানি সহকারে রাইখা দিছি, পরে যাতে একটু গরম করে খাওয়াইতে পারি। তো আমার রান্না বান্না অলরেডি হয়ে গেছে। আহ এই যে দেখেন অল্প ভাত রান্না করছি, এটাই যথেষ্ট আমাদের জন্য। আর এই যে এখানে আছে আলু ভর্তা, শাক। শাকটা হচ্ছে মায়ের কাছ থেকে আনছি, মা রান্না করছে শাক। আমার শাক অনেক বেশি পছন্দ। আমি আমাদের বাড়িতে গেলে আমার মাকে বলি যে আমার জন্য আর কিছু রান্না করো আর না করো, আমার জন্য শাকটা রান্না করো। আর এই যে এখানে হচ্ছে কলা, এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলা রান্না করছি। আসলে আমি বাসায় গেছি, পরে হচ্ছে কি আহ একটু অসুস্থ হয়ে পড়ছিলাম, পরে হচ্ছে বাবা আমার জন্য কাঁচকলা আনছে, বলছে কলা আর লতি খাওয়ার জন্য ডাক্তার, একটু রক্ত শূন্যতা হয়ে গেছে এই জন্য। তো কলা আর লতি, আমি কলা বাড়িতেই ছিল, বাবা বাড়ির থেকেই হচ্ছে আমাকে দিয়ে দিছে, বলল যে নিয়ে যাও, বাসায় গিয়ে হচ্ছে রান্না করে খাইও, এই জন্য। তো যতটুকু পারছি আইসা পরিপাটি করে নিছি আমার ঘর দুয়ার সবকিছু একেবারে এলোমেলো ছিল সবকিছু। আর আমার বাবাটা ঘুমাইতেছে। তো যাই হোক, যতটুকু পারবো আজকের দিনটা আপনাদের শেয়ার করবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।